আসসালামু আলাইকুম, welcome to my channel Shah Nawaz. আর আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার। স্বপ্নের ডেস্টিনেশনে আরও একবার যাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে আমার। বাড়ি থেকে অলরেডি আমি বেরিয়ে গেছি, এখন আমার গন্তব্য শিয়ালদা স্টেশন। এই যে পক্ষীরাজে উঠে আমি এখন স্টেশনের দিকে যাচ্ছি, এটাকেই সাবমিট করতে হবে, এটাকেই নিয়ে যেতে হবে আমার স্বপ্নের ডেস্টিনেশনে, আমার গন্তব্যে। পুরো প্রসিডিওর আগের বছর যখন করেছিলাম, মানে দু হাজার তেইশে যখন ফার্স্ট টাইম আমি গেছিলাম বাইক পার্সেল করে নিয়ে, তখনকার সিস্টেম রুলস সবগুলো অতটা নোটিস করিনি আমি, because of আমার পুরো পরিবার, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি মেম্বার্স, আমার বন্ধু বান্ধব, এদের সাথেই আমি গেছিলাম অ্যাকচুয়ালি। কিন্তু এইবার যখন যাচ্ছি না, এটা পুরো সম্পূর্ণ আমার নিজের একটা সোলো এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি আর কি। কালী পুজো কালকে, আর এদের এখনও চাঁদা তোলা শেষ হচ্ছে না। মানে আমি জানি না এদের অ্যাকচুয়াল বাজেট কত পুজোর, বাট কত টাকা বাজেট লাগলে একটা পাড়ার পুজো করা সম্ভব I don't know. But এদের এদের মানে এই তারদা খেয়াদা রোডটাতে এত পরিমাণে চাঁদা, বাইকেরও চাঁদা হয়, এটা সত্যি মানে অবিশ্বাস্য। নতুন নতুন উদ্ভাবন হচ্ছে আর কি। মানে বাইক নিয়ে যাচ্ছি, যতবার এই রাস্তা দিয়ে যাবো ততবার ওরা দাঁড় করাবে, ততবার চাঁদা চাইবে, ততবার ওদের কালী পুজোর জন্য চাঁদা দিতেই হবে, এরকম একটা ব্যাপার। আমি এখন এই যে জায়গাটাতে আছি, এই জায়গাটার নাম হচ্ছে খেয়াদা। আমার একদম সোজা, মানে একদম স্ট্রেট চলে গেলে হচ্ছে আরবানা, আরবানা মানে হচ্ছে Ruby, six point five kilometre, Science City সাড়ে দশ কিলোমিটার, এই যে খেয়াদা হাই স্কুল। আর আমি এখন এই সামনের দিকে যাব, জলপথের দিকে। এই জলপথের দিকে গেলেই আমি পেয়ে যাব বাসন্তী হাইওয়ে। আমি বাসন্তী হাইওয়ে থেকে একদম জাস্ট আমার লেফট সাইড থেকে সোজা বেরিয়ে গেলেই আমি একদম পেয়ে যাব সায়েন্স সিটি, অ্যান্ড ওখান থেকেই আমি শিয়ালদা স্টেশনের জন্য খুব ইজিভাবে চলে যেতে পারবো আর কি, কারণ ওখান থেকে অনেকটা রাস্তা ডিভাইড হয়ে গেছে। তো আমি সামনের দিকে এগিয়ে যাই। এই রাস্তাটার একটা খাসিয়াত বলছি, মানে স্পেশালি আমার বাড়ি থেকে এই রাস্তাটার খাসিয়াত হচ্ছে যে এই রাস্তাটা দিয়ে আসলে আমার কোনো ট্রাফিকের মধ্যে পড়তে হয় না, এই রাস্তাটা দিয়ে আসলে আমার টাইম ভীষণভাবে বেঁচে যায়। তো একদিক থেকে এই রাস্তাটাকে আমি প্রচুর প্রেফার করি। মানে কোনো রকমভাবে আমার রুবির দিকে কোনো কাজ থাকলে, কিংবা আমার কোনো রকমভাবে যদি আমার সায়েন্স সিটি কিংবা আইটিসি কিংবা মানে এইদিকে কোনো কোথাও যদি কাজ থাকে, তাহলে আমি খুব ইজিভাবে এটাকে কন্ট্রোল করতে পারি আর কি। খুব খুব ইজি মনে হয় এটা আমার, এই রাস্তাটা খুব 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 পারফেক্ট আমার জন্য এক কথায়।
এটাই হচ্ছে সেই বাসন্তী হাইওয়ে। আমি এখন জলপথে দাঁড়িয়ে আছি। আমার লেফট সাইডে ঘটক পুকুর, আর সরি আমার লাইফ আমার এই সেই জলপথ, এখন আমি একদম জলপথে দাঁড়িয়ে আছি। আমার বাঁদিকেই হচ্ছে তোমার সায়েন্স সিটি, আর ডান দিকেই হচ্ছে ঘটক পুকুর। আমি এখন আমার বাঁদিকের দিকে যাব। এখানের এই অটো স্ট্যান্ড আছে, এখানে খুব সুযোগ সুবিধা আছে, কারণ এটা টাইপস অফ সেন্টার বলা যেতে পারে। তো সামনের দিকে যাই। এখন আমি কোনটা দিয়ে ঢুকবো এটা এখনও বুঝতে পারছি না। আমাকে যদি দাঁড় করালো না আমায় কলকাতা পুলিশ, তো যখন তখন যেখানে সেখানে দাঁড় করাতে পারে। ওদের এই রাইটস অফ কি বলে ওটা, ইন্ডিপেন্ডেন্স আছে, এরকম একটা ব্যাপার। ওরা যখন তখন যেখানে সেখানে দাঁড় করাবে, তোমাকে ইচ্ছে মতো প্রশ্ন করতে পারে, তোমার কাগজ চেক করতে পারে। ঠিক আছে, নো প্রবলেম। আমাদের কাছে অলরেডি অলমোস্ট সবসময় ইনশাল্লাহ সব কাগজ নিয়ে আমরা ঘুরে বেড়াই, কারণ আমরা আমরা অনেক অনেক জায়গায় যাই, তো তো সেজন্য আমাদের কাছে কাগজের কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। এই রাস্তাটা কিন্তু খুবই ডেঞ্জারাস, কারণ এই রাস্তায় একটু সাবধানে চালানো উচিত আমি মনে করি, প্রত্যেককে বলি। কারণ এই রাস্তাতে আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলে রাখি, এই রাস্তার আরেকটা জিনিস অনেকে জানে না, সেটা হচ্ছে যে এই রাস্তার এখানে প্রত্যেকটা জায়গাতে জায়গাতে না ওই সিসি ক্যামেরা সেট করা আছে। মানে তোমার কিলোমিটার্স আর তোমার কত স্পিডে গাড়ি যাচ্ছে সেটা ইম্পর্টেন্ট। আচ্ছা, আমি একটা জিনিস ফলো করলাম, আমার বাইকের মিটার কেবল কেটে গেছে। এটা কিভাবে কাটলো আমি জানি না। চব্বিশ হাজার সাতশো চব্বিশ, জানি না কিভাবে কাটলো। আমাকে তো আর হাতে সময় নেই, তো এখন আমি কিভাবে আমার মিটার কেবিলটাকে চেঞ্জ করতে পারি? মিটার কেবিলটা কেন কাটলো বুঝতে পারছি না। তাই বলি চব্বিশ হাজার সাতশো চব্বিশটা কনস্ট্যান্ট দাঁড়িয়ে আছে দুদিন ধরে, আমি বুঝতে পারিনি। আমার যদি কালকে একটু মাথায় আসতো তাহলে আমি এটাকে ঠিক করিয়ে নিতে পারতাম। আমার এটা একমাত্র এটা ঠিক করতে হবে আমার জম্মু থেকে কিংবা শ্রীনগর থেকে, আর কোনো অপশান নেই। আমার কোনো অপশানই নেই যে আমি কোথা থেকে ঠিক করবো এটা এখন। সো স্যাড, মানে যাওয়ার মুহূর্তে কোনো একটা কিছু খুঁত, এমনি মাথার ভিতরে কিছু একটা খুঁত কিটকিট করছিল আমার। আমার ভাবছিলাম হয়তো পেছনের টায়ারটা পাঞ্চার হয়ে গেছে কিংবা পেছনের টায়ারে কিছু হয়েছে, বাট সেগুলো কিছু না। অ্যাকচুয়ালি মেন প্রবলেম এখানে হয়ে আছে আমি জানতামই না। এখন হঠাৎ করে আমার আমি আমার গাড়ির স্পিড দেখাতে গেলাম এখানকার স্পিড কাউন্ট করার জন্য, সেখানে আমার আমি স্পিড দেখাতে পারছি না, জিরোতে দাঁড়িয়ে আছে অলরেডি, চব্বিশ হাজার সাতশো চব্বিশে দাঁড়িয়ে আছে কিলোমিটার। এটা আমাকে যেমন করে হোক জম্মুতে গিয়ে কিংবা শ্রীনগর গিয়ে, জম্মুতে গেলে টাইম পেলে তো ভেরি গুড, সুবহানাল্লাহ খুব ভালো, তো শ্রীনগরে গিয়ে আমার এটা করতে হবে, কারণ এটা পুরো আবার ইন্টেরিয়ার যখন ওরা সামান্য একটা মিটার কেবিল লাগাবে অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার আছে।
যা মন খারাপ হয়ে গেল, মন খারাপ হয়ে গেল। বাসন্তী হাইওয়ে কিন্তু মাখন রাস্তা, এটা কিন্তু নিঃসন্দেহে সত্যি কথা। কিন্তু সব কিছুর ঊর্ধ্বে কী বলতো, আমার এই মিটার কেবিল খারাপ হয়ে গেছে, এটার জন্য আমার বিভৎস মন খারাপ করছে। আমি জানি না, মানে বিশাল বড় ক্ষতি হয়েছে এমনটা না, কিন্তু তাও একটু এত কাজ করালাম, এত কিছু করলাম, মিটার কেবিলটার দিকে একটুও ফলো করিনি, নাকি কাল থেকে এটা হয়ে গেল আমি বুঝতে পারছি না। কালকে ট্যাঙ্ক ব্যাগ কিনলাম, কালকে একটু বেরিয়েছিলাম বাইকটা সেট করার জন্য, হাতে ব্যাপারটা ঠিকঠাক মার জানার জন্য, কিন্তু কখন এটা হয়ে গেল, কী কারণে মিটার কেবিলটা কাটিং হয় আমি এটা বুঝতে পারি না। একটু যদি কারো জানা থাকে আমাকে প্লিজ কমেন্ট করে জানাও তো, মিটার কেবিল কেটে যাওয়ার রিজন কি, আমার মাথায় ঢুকছে না। আমি ভেবেছিলাম জম্মু থেকে হয়তো টোয়েন্টি ফাইভ থাউজেন্ড দিয়ে স্টার্ট হবে অ্যাকচুয়ালি কিলোমিটারে, জানি না আমি, কিন্তু জম্মুতে গিয়ে আমাকে এটা ঠিক করতেই হবে। আমার কালকে ট্রেন আছে, তারপর জম্মুতে গিয়ে আমাকে এটা ঠিক করতে হবে, নয়তো আমার নয়তো আমার কাউন্ট করা যাবে না আমি কত কিলোমিটার চালালাম অ্যাকচুয়ালি, কত কিলোমিটার রাইড করলাম, এটা কিছুই আমি বুঝতে পারবো না। কি বাজেভাবে চালাচ্ছে দেখো এই মালঞ্চ ঘটকপুকুর সায়েন্স সিটির বাসগুলো এত বাজেভাবে চালায়। Actually main seventy percent accident এই বাসন্তী হাইওয়েতে এইসব বাসের জন্য হয়। এরা কোনো রকম কোনো রুট মেনটেন করতে পারে না, এরা সাইড মেনটেন করতে পারে না, কি বলবো। আমরা একদম ঢুকে গেছি প্রপার মেন সেন্টার অফ কলকাতাতে, একদমই সায়েন্স সিটি আমার ডান দিকে, বাট আমি যাব না, আমি একদম সোজা বেরিয়ে যাব। সোজা গিয়ে একদম পার্ক সার্কাস ওভারব্রিজের নিচে থেকেই ডান দিকে ঢুকে আমি একটা রাস্তা আছে যেটা আমি একদম শিয়ালদা স্টেশনের পেছন দিক দিয়ে গিয়ে উঠতে পারি, এরকম একটা জায়গা আছে, আমি ওই রাস্তাটাকেই ধরার চেষ্টা করব আর কি। আমার মানে সমস্ত মন খারাপের মাঝখান দিয়ে আমি এদিকে গেলাম না, আমি সোজা বেরিয়ে যাব। সমস্ত মন খারাপের মাঝখান দিয়ে শিয়ালদা স্টেশনের দিকে আমার যেতে হবে। কিছু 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 জিনিস মানে মন না চাইলেও করতে হয়। যেমন এখন আমার মন চাইছে আমি আমার মিটার কেবিলটা ঠিক করে তারপর স্টেশনে ঢুকি, তারপর মনে হচ্ছে স্টেশনে পুরো ব্যাপারটাকে আমার একা সামলাতে হবে। আমি জানি না আদৌ আমি ব্যাপারটাকে কমপ্লিটলি ক্লিয়ার করতে পারবো কি না, সেটাও আমার একটা চাপ। তার উপর কালকে ট্রেন, তো সব কিছুর উপরে একটু চাপে আছি আমি। ব্যাস চাপ। একদমই আমি সোজা বেরোনোর চেষ্টা করব, সোজা চলে যাব, কারণ আমার বাঁদিকে গেলেই একদম মেন, আর উপর দিকে বর্মা উড়ালপুল, বর্মা ফ্লাইওভার, আমাকে সোজা যেতে হবে। সোজা গিয়েই একটা শর্টকাট আছে যেটা দিয়ে আমাকে একদম শিয়ালদহ স্টেশনের পেছন দিক দিয়ে উঠেই পার্সেল অফিস। আমি একটা কথা খুব ইম্পর্টেন্ট যেটা বলার আছে সেটা হচ্ছে যে আমি প্রচুর ভিডিও সার্চ করেছি ইউটিউবে, আমি দেখতে পাইনি এরকম যে প্রপার শিয়ালদহ স্টেশন থেকে জম্মু তাওয়াই কিংবা অ্যাকচুয়াল শিয়ালদহ স্টেশন থেকে যেসব সিস্টেমে পাঠানো হয় গাড়িগুলোকে, পার্সেল করা হয় কিংবা লাগেজ করা হয়, সেগুলো কীভাবে কোনো অরিজিনাল ডকুমেন্টেশনস আমি দেখতে পাইনি। আমি সমস্তটা চেষ্টা করব, মানে আমি সমস্ত কাজের মাঝখানে আমি চেষ্টা করব যে আমি সমস্ত ইনফরমেশনটা শর্ট নেওয়ার, সেটাকেই শ্যুট করে আমি অবভিয়াসলি তোমাদেরকে দেখাবো। কারণ আমি আমার মতো আরও অনেকে বিগিনার্স যারা সেকেন্ড টাইম, যারা প্রথমবার, যারা যারা যেতে চাইছে আর কি, তাদের জন্য খুব ইজি হয়ে যাবে যে অ্যাকচুয়ালি শিয়ালদা স্টেশন দিয়ে পার্সেল করে নিয়ে গেলে। অ্যাকচুয়ালি আমরা তো রাইডার নই, আমি আমার প্রথম ব্লগেই বলছি, আমার প্রথম ব্লগেই আমি বলছি যে রাইডার নই, as a moto bloggers, content creator, শখের বসে শট নেওয়া, শ্যুট করা ভালো লাগে এগুলো করতে, তো সেই হিসাব নিয়েই এগুলো করা আর কি। আমার তো মাথা থেকে বেরিয়ে গেছে সেই দু হাজার তেইশে সেপ্টেম্বর আর দু হাজার পঁচিশের অক্টোবর, অলমোস্ট দু বছর এক মাস। ভুলে তো যাবো স্বাভাবিকভাবে, কারণ এদিকে তো সেরকমভাবে আসা হয় না। পার্সেল কীভাবে সাবমিট করবো সেটা তো পরের ব্যাপার, রাস্তাটাই তো এখনও চিনতে পারছি না। অ্যাট লাস্ট আমি আমার গুগল ম্যাপ একমাত্র সহায়ক, যে আমাকে পরবর্তী এক মাস সাহায্যের একমাত্র <laughs> বিশ্বস্ত প্রতিষ্ঠান হয়ে দাঁড়াবে, সে আমাকে নিয়ে যাচ্ছে এখন পার্সেল অফিসের দিকে। আমি যখন পার্সেল অফিসের দিকে যাই দেখি বহুদিন পর আবারও আবারও সেই পার্সেল অফিসের একদম নজদিক চলে এসেছি। বুকের ভিতরে একটু দুকদুক করছে, একটু টেনশন হচ্ছে, কারণ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, শিয়ালদা স্টেশনের পার্সেল অফিসের মেন গেট থেকে এন্ট্রি করে নিয়েছি। একদম শিয়ালদা স্টেশনের ব্যাক সাইডে আমি এখন। অলমোস্ট সাড়ে এগারোটা বাজে। আমি আমার বাইক পার্সেলের জন্য শিয়ালদা স্টেশনের মধ্যে ঢুকে গেছি। সমস্ত প্রসিডিওর সিস্টেমস আমি জানাবো, আমি চেষ্টা করব বোঝানোর, আমি চেষ্টা করব বোঝানোর, জানানোর, দেখা যাক। রেল প্রপার্টির মধ্যে তো কোনো রকমভাবে শ্যুট করা যাবে বলে আমার মনে হয় না, বাট আমি চেষ্টা করব কিছু কিছু শট নেওয়ার, কিছু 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 জানানোর। পুরো পার্সেল থেকে পুরো সমস্ত কাগজপত্র গুছিয়ে সাবমিট করা অবধি আমি সবটা দেখানোর চেষ্টা করব। আমি অলমোস্ট চলে এসেছি, আর just thirty metre thirty five metre মতো ওই দেখতে পাচ্ছ একদম। এগুলো ক্যান্টিন একদম রেল প্রপার্টির মধ্যে আছে। আমাকে যখন তখন দাঁড় করিয়ে দিতে পারে, যে কেউ দাঁড় করিয়ে বলতে পারে যে ক্যামেরাটা খুলে ফেলো, ভিডিও করো না। এত রিস্ক আমার প্রয়োজন নেই, কারণ সব কিছু তো শখের বসে। আর শুধু তোমাদের জন্য জাস্ট একটু ইনফরমেশনাল ভিডিও বানানোর চেষ্টা করছি। দু হাজার তেইশেও আমি করেছিলাম।
So at last Sealdah parcel অফিসের সামনে চলে এসেছি। এখানে সমস্ত রকমের পার্সেল হয়। আর এখন বাইকের ফিউলটাকে বার করানোর চেষ্টা করছি। অলরেডি আমি দু হাজার তেইশে যার সাথে যার কাছ দিয়ে গেছিলাম মনোজ দাদার সাথে দেখা হয়ে গেছে। আবার এবছরের পয়সা আমার থেকে বেশি নিচ্ছে, কিন্তু কিছু করার নেই আমার তো, যেহেতু কালকে আমার ট্রেন, আমার যেতে হবে। তো এখন আমি অলরেডি তেল বার করতে শুরু করে দিয়েছি। দু লিটার অলরেডি বেরিয়ে গেছে আমার, আর এখনও বেরোচ্ছে। কাকারা এইসব কাজেই ব্যস্ত থাকে, কাকারা এইসব কাজ করে। কেউ আসলে কাকার সাথে যোগাযোগ করবে। আর কী কী কাগজপত্র লাগলো এখানে? লাগলো হচ্ছে আমার আরসি, আমার আধার কার্ড, আমার ইন্স্যুরেন্স, এই মেন তিনটে পেপার। আবারও বলছি, আমার বাইকের আরসি, আমার ইন্স্যুরেন্স পেপার আর আমার আধার কার্ড, এই তিনটে লেগেছে। কোনো টিকিট লাগেনি, কেন লাগেনি সেটা আমি জানি না, ভেতরে যখন যাব তখন বুঝতে পারবো। সমস্ত প্রসিডিওর কমপ্লিট করে নিয়েছি, করার পর এখন ফাইনাল প্যাকিং চলছে গাড়ির। ফাইনাল প্যাকিং অলরেডি গাড়িতে স্ক্র্যাচ পড়ছে। গাড়ির বয়স পাঁচ বছর হতে আর তিন মাস মতো বাকি আছে। বাস যতটা সম্ভব, যতটা করা যায় ততটা করছি, দেখা যাক কী হয়।
অবশেষে পুরো প্যাকিং কমপ্লিট। আর এটাই হচ্ছে যে পেপার, এটা জমা দিলেই আমি আমার বাইকটাকে ফিরে পাবো। আর বাইকের উপরের এই অংশটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা দেখেই আমার বাইকটাকে আমাকে রিসিভ করতে হবে। Thank you.